বিশ্বাস টী স্টল, এটা হচ্ছে মালবেড়িয়া রোড, ক্যানেল পার সত্যমোড় থেকে মালবেড়িয়া যেতে একটা ফাঁকা জায়গায় ছেলেটা বেকার না থেকে করেছে। এখানে সকালে টিফিনে পাওয়া যায় চপ, ঘুগনি, মুড়ি, আর লেবাররা খায়। সন্ধ্যার সময় এখানে একটা ভালো আড্ডা বসে, আমরাও এখানে পথে যেতে যেতে পাই।
দাও দাদা, চপ দাও, চপ দাও।
আর ভাই, সকাল কয়টা থেকে খুলো? 7টা থেকে কতক্ষণ পাওয়া যায়?
1:30।
1:30। আবার
5টা থেকে রাত্রি 10টা।
রাত্রি 10টা। 10টার সময় এখানে পথ চলতি লোক একটা ভালো আড্ডা বসে ফাঁকা জায়গা।
দুটো চপ দাও, দুটো।
এই জায়গাটা আগে একটু গা ছমছম করতো, এই দোকানটা বসাতে একটা জমজমাট। এই পাশেই এই যে একটা ম্যাডামের বাড়ি, এই যে মুরাডিহি গ্রাম জলে থই থই করছে। মুরাডিহি গ্রাম পৌরসভা, এটা হচ্ছে পশ্চিম দিকে, আর পূর্ব দিকে পড়ে গেল বলসন্ডা গ্রাম। এইটা আবার বলসন্ডা গ্রাম, এইটা ঠিক, কিন্তু চার দোকানটা বলসন্ডায় পড়েছে। এই যে মালবেড়িয়ার উঁচা দেখা যাচ্ছে। হ্যাঁ, চারিদিকে মাঠের কাজ হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে চা টিফিন দুইটাই পাওয়া যায়।